রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা। বিসমিল্লাহ। শুটকি হলেই সম্পূর্ণ প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু চাইলে এই ভর্তা দিয়ে সম্পূর্ণ ভাজি দেখাচ্ছি। গরমের সময় এরকম করলা ভাজি খেতে কুমড়াতে রান্না করা আছে, আমি এখন নিয়ে নিচ্ছি, এখন খাবো। সামান্য পরিমাণে কুমড়া ভেঙে নিচ্ছি। এই যে দেখুন, কুমড়াটা খুবই মিষ্টি। এই যে আমি এখানে লেজা, তাও একটা দুটা কাটা আছে, ইলিশ মাছের কাটা কুমড়া দিয়ে মাখিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cook food o blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে আসলাম রাতের ডিনারের ইটিং শো ব্লগ নিয়ে। তো এই যে দেখুন, প্রথমে এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর সঙ্গেই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা। এখন এই চ্যাপা শুটকির ভর্তা দিয়ে খাবো। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি এখন আমার খাওয়া স্টার্ট করছি। এরকম চ্যাপা শুটকি ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। সামান্য পরিমাণে এরকম চ্যাপা শুটকি নিয়ে হালকা লবণ নিয়ে মেখে তারপরে খেয়ে দেখব। বিসমিল্লাহ। খুবই সুন্দর হয়েছে চ্যাপা শুটকি ভর্তাটি। আপনাদের কাদের এরকম চ্যাপা শুটকি ভর্তা ভালো লাগে তারা অবশ্যই আমার মতো কমেন্ট করে জানাবেন। এরকম চ্যাপা শুটকি হলেই সম্পূর্ণ প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু অন্যান্য তরকারি আছে সেগুলো ট্রাই করতে হবে। এই জন্য সম্পূর্ণ ভাত এটা দিয়ে খাওয়া যাবে না, কিন্তু চাইলে এই ভর্তা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া যেতে পারে। এতই সুস্বাদু হয়েছে ভর্তাটি।
আমার ভর্তা দিয়ে খাওয়া প্রায় শেষের দিকেই। ভর্তাটা এত টেস্ট হয়েছে যে খেতেই মন চাচ্ছে। এই ভর্তা দিয়ে একটু ঝাল হয়েছে, তো এই জন্য আমি হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছি। তো গাঢ় করে মাখালে আরও বেশি ঝাল লাগবে। এখন করলা ভাজি নিয়ে নিয়েছি, করলা ভাজি দেখাচ্ছি। গরমের সময় এরকম করলা ভাজি খেতে খুবই ভালো লাগে। আজকের করলা ভাজিটা আলু ছাড়া রান্না করা হয়েছে, তো খেতে বেশ ভালোই লাগতেছে। আলুগুলো ভালো লাগে। উস্তা ভাজি দিয়ে আমার খাওয়া শেষ। এখন আমি নিয়ে নেব পরের আইটেম। পরের আইটেমটি হচ্ছে রান্না করা হয়েছে মিষ্টি কুমড়া। এই যে আমি নিয়ে নিলাম ইলিশ মাছের লেজ দিয়ে আজকে খাবো। ইলিশ মাছের লেজের সঙ্গে ইলিশ কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা হয়েছে। আমি এখন নিয়ে নিচ্ছি, এখন খাবো। এখন মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে কুমড়া ভেঙে নিচ্ছি। এই যে দেখুন, কুমড়াটা খুবই মিষ্টি। খুবই দারুণ একটা সেন্ট হয়েছে ইলিশ মাছের। এই যে আমি এখানে লেজার থেকে মাছগুলো বেছে নিয়েছি যাতে খেতে সুবিধা হয়। তাও একটা দুটা কাটা আছে, ইলিশ মাছের কাটা থাকবেই। কুমড়া দিয়ে মাখিয়ে নিলাম। তো আমার খাওয়া প্রায় শেষের পথে। আজকে খাওয়াটা খুব দারুণ লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার সব আজকের খাবারের আইটেমগুলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি ব্লগ ভিডিও নিয়ে, ইটিং শো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।